কিরে চ্যাগা, দেখতে পাচ্ছিস ওই তো ওই যে স্যার আসছে, প্রশ্ন কর দেখে দিনি। হ্যাঁ দেখতে পাচ্ছি বই কি, প্রশ্ন তো এখনই শুরু। গুড আফটারনুন স্যার, কেমন আছেন? এই মানে কি স্যার, একটা প্রশ্ন ছিল, যদি একটু উত্তর দিয়ে যেতেন।
হ্যাঁ কে রে? হ্যাঁ, ও চ্যাগার চেন্টু, তোরা এখানেও আসিস?
হ্যাঁ স্যার তাই তো, সকালে ওই গাছতলায়, বিকেলে নদীর পাড়ে, এখানেই তো আমাদের আড্ডা জমে আর কি।
এই রে উল্লুক আর ভাল্লুক, তোরা মানুষ হলি নে, তোদেরকে বুঝছি এই নদীর পাড়ের গাছতলায় বসেই শিক্ষা দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, বল দেখি তিনি কি প্রশ্ন, দ্রুত। আচ্ছা, আর প্রশ্ন করার আগে আমার এই প্রশ্নটার উত্তর দে তো দেখি। আচ্ছা, পৃথিবী দেখতে কেমন বলতো?
অবশ্যই পারবো স্যার, অবশ্যই পারবো, তার যথেষ্ট প্রমাণ আছে। তার কারণ হলো, প্রথম সাপ্তাহিক পরীক্ষায় লিখেছিলাম চ্যাপ্টা, আপনি নাম্বার দেননি, দিয়েছিলেন গোল্লা। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় লিখেছিলাম চৌকোনা, তাও আপনি নাম্বার দেন নাই, গোল গোল দিয়েছিলেন। তারপরে সপ্তাহের পরীক্ষায় লিখেছিলাম লম্বা, তাও আপনি নাম্বার দেননি। তারপর কি করবো ভেবেচিন্তে লিখলাম পরের পরীক্ষায় তিন কোনা, তখন আপনি নাম্বার দিলেন না। তো উপায় অন্ত না পেয়ে শেষ পরীক্ষার দিন আর বাকি থাকলো কি, লিখে দিলাম গোল, আর চট করে এই নাম্বারটা পেয়ে গেলাম। আর তো এই তো বুঝে গেলাম পৃথিবী গোল। <laughs> চ্যাগা, কঠিন উত্তর দিয়েছিস রে।